খাইছো টোটাল বলো, সবাইকে বলো, দর্শকদের বলো।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বাটুল অ্যান্ড ম্যাক্সের আরেকটা ডেইলি ভ্লগ থেকে আপনাদের সবাইকে আরেকটিবার স্বাগত জানাচ্ছি। আজকের ভ্লগটি একেবারেই অন্যরকম হতে চলেছে, আশা করছি শেষ পর্যন্ত দেখতে থাকলে অনেক অনেক মজা পাবেন। তো চলেন আর দেরি না করে আমরা বাটুল ম্যাক্সের ডেইলি ভ্লগটা দেখতে শুরু করি।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, এই বাটুল ম্যাক্সের মাছ তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমার মাছ লাগবে, দেন আপনি কালকে দেন। সাইজটা কিন্তু আগের সাইজটাই দিবেন, আর 12 কেজি দেন, 12 কেজি বা 14 কেজি এর মাঝখানেই দিয়েন, ঠিক আছে? ঠিক আছে, আপনি কেটে কুটে সুন্দর করে ফ্রেশ করে রেখে আমাকে কল দিয়েন। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ওকে। আজকে ফোন দিলাম হচ্ছে বাটুল ম্যাক্সের মাছ যে দেয় ওনাকে, ওই ভাইয়াটাকে। বাটুল ম্যাক্সের মাছ যে ভাইয়াটা দেয় ওই ভাইয়াটার কাছ থেকে আমরা প্রায় 4 থেকে 5 বছর যাবৎ মাছ নিই। ওনার সার্ভিস খুবই ভালো। আর এমনও হয় উনি একদম আমাদের বাসা পর্যন্তই মাছটা দিয়ে যান, ধুয়ে টুয়েও দিয়ে যান। একবার তো এমন হয়েছে উনি মাছ দিতে একদিন দেরি করেছে এবং আমরা হচ্ছে বেড়াতে গিয়েছিলাম ওই দিন। উনি ওনার বুয়াকে দিয়ে একদম সুন্দর করে প্যাকিং করে আমাদের বাসায় পর্যন্ত হচ্ছে দিয়ে গিয়েছিল। এটা আসলে ওনার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, যে কারণে এটা হয়েছে। তো আজকে দেখলেনই আমি হচ্ছে অর্ডার করে দিলাম। আর মাছ অর্ডার করা থেকে মাছ প্যাকিং পর্যন্ত আমি কিভাবে সব কিছু করি সেটা থাকবে আজকের ভিডিওতে। আর এইখানে দেখেন মাকসুদ সাহেব কি করছে। আমি তো চা খাচ্ছিলাম, মাকসুদ সাহেব চিকুকে নিয়ে ব্যস্ত আছে। ওই যে দেখেন চিকু কুটকুট করে রাখছে, মাকসুদ সাহেবের সাথে কথা বলছে, আর মাকসুদ সাহেব সেটা শুনছে বসে বসে, দেখেন। আর এখানে আছে আমাদের হেনা আর মিঠু, দেখেন পুরো এরিয়া একেবারে যাতা অবস্থা করে রেখে দিয়েছে। ঠিক আছে, চলেন আমরা তাহলে আপনাদেরকে পরবর্তী অংশে নিয়ে যাই। আশা করছি আমাদের আজকের ভিডিওটা আপনাদের খুবই খুবই পছন্দ হবে। থাকুন আমাদের সঙ্গে, চলেন।
দুস্তু, হ্যালো হ্যালো, এই এই লেংটু, একটা লেংটু হয়েছে, একটা নেংটু আর পেংটু, একটা নেংটু আর পেংটু হয়েছে। কুচু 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 কুচু।
গতকালকে মাছওয়ালা ভাইয়াকে তো ফোন দিয়েছিলাম, সেটা তো আপনারা দেখেছেনই। মাছ সমস্ত কিছু রেডি করে আমাকে টাইম দেয়া হলো সন্ধ্যা 7টায়। তারপরে আমি সেখানে সরাসরি চলে গেলাম। মাছ কেটে কুটে সুন্দর করে প্যাকিং করে রেখে দিয়েছিল। তো ভাইয়ার সাথে কথা বলে আমি আবার একটু আরেকটা দোকানে গেলাম। এখান থেকে আমি সবসময় পলিব্যাগ নেই এবং সেই সাথে বাটুল ম্যাক্সের মাছ যখন রাখি তখন ছোট ছোট বক্স আকারে রেখে দেই। বক্সে যখন আলাদা আলাদা করে রাখা হয় একদম ধুয়ে সুন্দর মতো রাখি, যেন পরবর্তীতে যখন বের করে সিদ্ধ দেয়া হবে আলাদাভাবে অনেকটা টাইম নষ্ট করে মাছগুলো গলার জন্য সময় দিতে না হয়। একেবারে রেডি করে রেখে দিলে এই একটা সুবিধা হয়, সারা মাস একেবারে নিশ্চিন্ত থাকা যায়। বাসায় আছে আরও বক্স, আজকে 10টার মতো বক্স নিয়ে যাব। তো ভাইয়াটা দেখাচ্ছিল যে এই বক্সটাও নিতে পারেন, তাই এখান থেকে 10 পিস নিয়ে নিলাম। আর সেই সঙ্গে ছোট ছোট পলিব্যাগ নিয়েছি, যেটা আসলে বিভিন্ন কাজে লাগে। ছোট ছোট মাছের প্যাকেট করতে লাগে। এছাড়াও হুটহাট কোনো কিছু নোংরা হাতে আপনি লাগাবেন না, তখন হচ্ছে হাতের মধ্যে নিয়ে এই পলিব্যাগ দিয়ে উঠিয়ে ফেললেই কিন্তু হয়ে যায়। বাটি এবং পলিব্যাগ নিয়ে নিয়েছি। আর এখানে দোকানে, মাছের দোকান থেকে ভাইয়াটা আমাকে রিক্সা করে দেওয়ার জন্য ব্যাগ নিয়ে চলে গেল। টাকা টাকা সব কিছু মিটিয়ে দিয়ে আমি এখন রওনা হয়ে যাব। আসার সময় হেঁটে এসেছিলাম, এখন যেহেতু বেশ খানিকটা মাছ আছে তাই হেঁটে আর যাব না, একটা রিক্সা নিয়ে নিব। এই ভাইয়াই দেখবেন রিক্সা টিক্সা সব ঠিক করে নেবেন। প্রত্যেকবারে ওনারা এইভাবেই আমাকে হেল্প করেন। আগেই বলেছি আমি ওনাদের কাছ থেকে বহু বছর ধরে একটানা মাছ নিয়ে এসেছি, যেই কারণে এই বাজারের মোটামুটি সবাই আমাকে চেনেন। যে ভাইয়াটা মাছ নিয়ে আসলেন উনিই একটা রিক্সা করে দিলেন এবং আমি রিক্সার মধ্যে মাছের প্যাকেট নিয়ে উঠে পড়লাম। আর খুব তাড়াহুড়া, কারণ কি আকাশের দিকে তাকিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, তাই খুব তাড়াহুড়া করে বাসায় চলে এলাম। আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, বাচ্চা দুইটা খুব কষ্ট পাচ্ছিল গরমে, সেই সাথে আমাদেরও খুবই কষ্ট হয়। ম্যাক্সের জন্য সবচেয়ে বেশি খারাপ লাগে, কারণ ওর যেহেতু লম্বা লম্বা লোম, এই লোমের কারণে ওরই কিন্তু সবচেয়ে বেশি গরম লাগার কথা। এবং ওর লোমটা প্রায়ই ট্রিম করে দিই, গরমকালে 3 থেকে 4 বারও ট্রিম করে দিই, কিন্তু খুব জলদি ওর লোমটা বড় হয়ে যায়। কথা বলতে বলতে এখন মাছ ধোয়া বাছা করার জন্য সমস্ত কিছু রেডি করে ফেললাম। বাটুল বাবুকে আপনারা সচরাচর আমার কাছাকাছি দেখতে পান না, তবে আমি যখন কাটাকাটি করি, মাছ মাংস ধুই, সবজি কাটাকাটি করি, তখন কিন্তু সার্বক্ষণিকভাবে গার্ড অব অনার দেয় বাটুলবাবু। আমি যখন কাঁচা মাছ মাংস ধুই সেখান থেকে অবশ্যই তাকে খেতেই হবে, এটা কোনোভাবেই তাকে নিরস্ত করা যাবে না। ওদের মাছ যখন একসঙ্গে নিয়ে আসতাম আগে কিন্তু বাটুলবাবুকে তেমন একটা দিতাম না, না দিলে পরে আমি একটা সমস্যা ফিল করতাম, সেটা হচ্ছে পরবর্তীতে এই মাছটা সিদ্ধ করার পরে বাটুল বাবুর খাওয়ার কেন জানি একদমই আগ্রহ থাকতো না, কিন্তু এখান থেকে একটুখানি টুকটুক করে অল্প অল্প যদি খায়, তারপরে বোধহয় মাছটাকে সে চিনে ফেলে। এরপরে তাকে সিদ্ধ করে দেওয়ার পর এই মাছটা সে খায়। এটা কয়েকবার পরীক্ষা করেই দেখেছি, তারপরেও মনে হয় মায়ের মন তো সবসময় বাচ্চাদের নিয়ে উল্টাপাল্টা ভাবে। এখন এই বোলের মধ্যে পানি নিয়ে 3 থেকে 4 বার খুব সুন্দর করে পরিষ্কার করে নিব মাছটা। বিশেষ করে মাথার অংশগুলো একেবারে খুলে খুলে ময়লা ভিতর থেকে যতটুকু আছে সব একদম পরিষ্কার করে নিব, কারণ এখন যেইভাবে পরিষ্কার করব এটাই হবে ফাইনাল। এরপরে বক্স থেকে বের হয়ে শুধুমাত্র সিদ্ধ হবে। অনেকেই আছে বিড়ালকে খেতে দেওয়ার জন্য মাছ ঠিকমতো ধোয় না এবং মাছের আঁশ শুদ্ধই সেই মাছটা সিদ্ধ করে। এটা কিন্তু আসলে ঠিক না। মানুষের জন্য যেরকম পরিচ্ছন্নতা জরুরি, বিড়ালের জন্য কিন্তু সেরকম পরিচ্ছন্নতা জরুরি। আর নাক উঁচু বিড়াল যদি থাকে তাদের জন্য তো আরও জরুরি। আমাদের বাটুল বাবুর মতো নাক উঁচু বিড়াল সচরাচর দেখা যায় না। ম্যাক্সের সঙ্গে আমি যেন তেনভাবেই যে কোনো কিছু করতে পারি, ওকে আমি মোটামুটি যে কোনোভাবে খাবার দিলেই ম্যাক্স খেয়ে ফেলে, কিন্তু বাটুল বাবুর এক চুল পরিমাণ কোনোভাবে নিয়মের বাইরে যাওয়া যায় না। নিয়মের বাইরে গেলেই সে সেই খাবারটা খেতে চায় না। কথা বলতে বলতে অনেকটা কাজই এগিয়ে গেছে। এখানে অর্ধেক পরিমাণে বক্স আমার করাও শেষ, আরও অর্ধেক পরিমাণ মাছ এখন আছে, এটা আর একবার ধুবো, তারপরে আবারও সুন্দর করে বক্স করব। আমাকে অনেকেই অনুরোধ করেছে বাটুল বাবু এবং ম্যাক্স কি কি খাওয়া দাওয়া করে এটা যেন আপনাদের সঙ্গে ফুল ডের একটা ভিডিও শেয়ার করি। আমারও প্ল্যানিং আছে এরকম একটা ভিডিও বানানোর এবং খুব শীঘ্রই আপনাদের জন্য এরকম একটা ভিডিও আনার চেষ্টা করব। সেই সাথে আপনারা কিন্তু আরও অনুরোধ করতে পারেন বাটুল এবং ম্যাক্সের কি কি ভিডিও আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব আস্তে আস্তে অবশ্যই আপনাদের অনুরোধগুলো রাখতে। ধীরে ধীরে অনেক অনেক মানুষ আমাদের ভালোবাসছে, আমাদের অনুরোধ করছে, যেটা আমাদের জন্য প্রচণ্ড ভালো লাগার এবং এটা কিন্তু আমাদের পথের পাথেয়। এই পুরো মাছ ধোয়ার মধ্যে বাটুলবাবু অলরেডি 3 পিস মাছ খেয়ে ফেলেছে। ম্যাক্স কাঁচা মাছ খেতে চায় না, যদিও মাঝে মাঝে আসে, কিন্তু তাকে আমরা দেই না। বাটুলবাবু কাঁচা মাছ এবং সিদ্ধ মাছটাই শুধু খায়। ম্যাক্স মাঝে মাঝে মশলাদার মাছ কিংবা মশলাদার মাংস চুষে দিলে খায়, বাটুলবাবু আবার সেটা খায় না। দুইজনার মানসিকতা এবং চাহিদা একেবারেই আলাদা। বাটুলবাবু একটা দেশি বিড়াল হতে পারে, কিন্তু তার আচার আচরণ একটা মানুষের মতো, যাদের অনেক বেশি ডিমান্ড থাকে, যারা খুবই নাক উঁচু প্রকৃতির হয়, যাদের সাথে যে কোনো কথা বলতে গেলে হিসাব করে বলতে হয়, যাদের সাথে কোনো কাজ করতে গেলে ভয়ে ভয়ে কাজ করতে হয়, আর মাকসুদ সাহেব হচ্ছে ভালো মনের মানুষ, তবে সে একটু ছ্যাঁচড়া প্রকৃতিরও আছে। কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের কাজের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। বক্সগুলো এখন সুন্দর করে ডিপ ফ্রিজে প্রিজার্ভ করব। এছাড়াও তাদের মাংসের স্টকও রয়েছে, দুইটা মিলে মোটামুটি ১ মাস ৫ দিন চলে যাবে। যারা ওয়ার্কিং প্যারেন্টস আছেন, সেই সাথে হোমমেড খাবার দিতে পছন্দ করেন, তারা কিন্তু এইভাবে স্টোর করে রাখলে পুরো মাস নিশ্চিন্ত থাকতে পারবেন। আমরা আমাদের আজকের ভ্লগের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আপনারা কমেন্ট করে জানান আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। পরবর্তী সময়ের জন্য আমাদেরকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।